যুক্তি দিয়ে মুক্তি খোঁজে সবাই কি পায় মুক্তি রে? লোক দেখানো ভক্তি কারো কারো আছে শক্তি রে, কারো আবার ভালোবাসার চরম বাড়াবাড়ি। আইরে তোরা দেখতে যাব ঘর জামাইদের বাড়ি, আরে ঘর জামাইদের বাড়ি যাব, ঘর জামাইদের বাড়ি।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ার সাজন সজবে কন্যা তিরি তিরি তি।
কি শুরু করছেন আপনারা এরকম বাচ্চাদের মতো? আমি জানতাম আপনারা যে কলা গাছের ঢেকে, আপনাদের দিয়ে কিচ্ছু হবে না। আসলে আমারই ভুল হয়েছে আপনাদেরকে পাঠানো। আমি যদি নিজে গিয়ে ওই ছেলের দুই গালে পাঁচটা করে দশটা জুতার বাড়ি দিতাম, আর কোনোদিন ওই ছেলে বিয়ের নাম মুখেও আনতো না। আরে আপনারা তো ছাগলের মতো হাসতেছেন, কাহিনী কি?
বিয়া ভাঙ্গা দিছি, বিয়া ভাঙ্গা দিছি। ছেলের এমন কথা কইছি, ওই ছেলের বিয়ার নাম নিব না, তোমার বাপে বিয়া দিবার পারবো না।
হুম
দুলা ভাই, দুলা ভাই আপনি সত্যি বলতেছেন?
শতভাগ সত্যি কথা কইতেছি, এই করিম কখনো মিশা কথা কয় না। ছেলের কাছে যে তোমার সম্বন্ধে এমন বদনাম করছি, ছেলে কয় ভাই আমি মাপও চাই দোয়াও চাই, এই বিয়ে আমি করব না, যে বিয়ে করার পর মেয়ের দাসত্ব করতে হবে, মেয়ের কাম করতে হবে, মেয়ের বাড়িতে যায় চাকর হয়ে থাকতে হবে, বিয়ার দরকার নাই, আমি সারা জীবন চিরকুমার হয়ে থাকবো।
কিন্তু দুলা ভাই আব্বারে কেমনে ম্যানেজ করলেন?
হুম সেইটাই তো আমার ম্যাজিক, বুঝতে পেরেছো? আব্বুকে যেয়ে অনেক কথা বলেছি, ওই ছেলে সম্পর্কে অনেক রকমের বদনাম করেছি, খুব বদনাম বলেছি কি যে আব্বু আমরা তো খোঁজ খবর নিলাম যে ইয়ে ওই এলাকার লোকজন বলতেছে কি ওই ছেলে বলে সকাল থেকে গাঞ্জা খেয়ে ওই মাঠের ভিতরে শীত হয়ে শুয়ে থাকে, তারপরে যে চুরি চামারি করে বেড়ায়, আর সন্ধ্যের পরে সে বলে ডাকাতি করতে যায়। তা আব্বুরে বলেছে কি আব্বু আপনার তো মেলা সয় সম্পত্তি, এই ছেলে রাতের আন্ধারে আপনারে কিন্তু খুন করবে। আব্বু তো সবকিছু শুনে টুনে খুব দুঃখ পেয়েছে, হতাশ হয়েছে, আফসোস করতেছে আফসোস করতেছে।
দুলা ভাই, দুলা ভাই আমার কি যে খুশি লাগতেছে দুলা ভাই। আমি সারা জীবন আপনাদের উপর কৃতজ্ঞ থাকবো দুলা ভাই, আপনাদের এই উপকার আমি কোনোদিন ভুলতে পারবো না দুলা ভাই। কিন্তু আমার দুই বড় বোন আর লাইলি তো মেহমানদের জন্য খানা দানার ব্যবস্থা করতেছে, তাহলে আমি গিয়ে না করে দেই? হ্যাঁ
আরে দূর, খানা দানার ব্যবস্থা করতে কও, মেহমানরা আসবে তো।
কেন?
কেন আসবে? আপনারা না বিয়ে ভাঙা দিচ্ছেন, তাহলে ওই ছেলে কেন আসবে আমার চেহারা দেখতে?
হ্যাঁ, তোমার চেহারা দেখতে আইব। চিন্তা করে দেখো, ছেলে যদি না আসে, ছেলে যদি তোমারে না দেখে, তাহলে আব্বা কি মনে করব? আব্বা মনে করব আমরা দুজন যায় বিয়া ভাঙ্গার ব্যবস্থা করে এসেছি। ছেলে আইব, তোমারে দেখবো, তারপরে কইব আমার মেয়ে পছন্দ হয় নাই, বাস খেলা ডিসমিস।
দারুণ বুদ্ধি তো দুলা ভাই, কিন্তু এই বুদ্ধি তো আমার মাথায় আসলো না।
কেমনে আইব, কেমনে আইব? আরে বুদ্ধি তো সব আমগো মাথায়, মেয়ে মানুষের মাথায় কত বুদ্ধি এটা আমার জানা আছে।
Thank you দুলা ভাই, thank you দুলা ভাই। আমি এতদিন আপনাদেরকে অকর্মা মনে করতাম, কিন্তু আজকে আপনারা প্রমাণ করে দিলেন আপনারা আসলে পারেন, অনেক কিছু পারেন। Thank you দুলা ভাই, thank you.
এ দুলো ভাই, এখন ওই টাকা ভাগ করেন, যেটা বেঁচে গিয়েছে আমার ভাগেরটা আমাকে দিয়ে দেন।
একটা থাপ্পড় দেবো না, টাকার কথা ভুলে যাবি জন্মের তরে।
এই হয়েছে আপনার দোষ, বুঝতে পেরেছেন? সারা জীবন শুধু বেশি খাই বেশি খাই, আপনি আমার টাকার ভাগ দেবেন না।
কোনোদিনও পাবি না, যত বদমাইশি শিখাই আমি, টাকার ভাগ চাস কে?
তাহলে বুঝতে পেরেছেন যে আপনি একটা বদমাশ, খুব বড় বদমাশ আপনি।
যা যা।
আপনার নাম কি?
হীরামণি।
আপনি কিসে পড়াশোনা করেন?
Honours first year.
ও, বয়ফ্রেন্ড আছে?
না না না,
নাই
নাই,
স্বপ্নেও নাই।
মুরব্বী, আলহামদুলিল্লাহ, পাত্রী আমাদের পছন্দ হয়েছে, এবার আপনি আগাইতে পারেন।
শুকর আলহামদুলিল্লাহ। এ কি শ্বশুর মেয়েরে কি কইলাম আর সে কি করলো? সে কি সব ভুলে গেছে নাকি?
এই দুজন আমারে কি বললো আর এখন দেখতেছি কি কবুল বলার বাকি আছে শুধু। বুঝছি আমার সাথে বেইমানি করছে, তাহলে কি এই বিয়ে ঠেকানো যাবে না?
শুধু পাত্রীকে পছন্দ করলে তো হবে না, পাত্রীরও পাত্রকে পছন্দ হওয়া লাগবে। আচ্ছা একটু হেঁটে দেখান তো।
হক কথা, হক কথা। আজকাল পাত্রপক্ষ যেরকম পাত্রী পছন্দ করে, সেরকম পাত্রীপক্ষেরও পাত্ররে পছন্দ করতে হইব।
হুম হুম। আরে তাড়াতাড়ি দাঁড়ান, হাইটা দেখান, এই গোল গোল হাইটা দেখান।
ঘুরেন।
টেবিলে গোল হাঁটেন। আরেকটা,
ঠিক আছে, আরেকবার,
আরেকবার, আরেকবার, ভালো করে দেখা হয় নাই।
দুই হাত ছাইড়া হাঁটেন।
হ্যাঁ হ্যাঁ, পা সমান সমান,
হাত, হাতে দশটা আঙ্গুল আছে।
ঠিক আছে।
আর
আপা হাতের আঙ্গুল দশটা ঠিক আছে।
আচ্ছা এবার দাঁতগুলো একটু হা করে দেখান তো, দেখি দাঁতগুলো আবার আলগা কিনা।
ই দেখছেন, দাঁতের কোনো সমস্যা নাই, টাইনা টাইনা দেখতে পারেন, একদম অরিজিনাল দাঁত।
মুরব্বি, মুরব্বি শুনেন, এটা তো রীতিমতো আমাদের অপমান করা হচ্ছে।
থাম না।
আমি তো বুঝলাম না এখানে অপমানের কি দেখলেন? একটা পরীক্ষা চলতেছে, পরীক্ষা নেওয়া হইতেছে, আব্বা পরীক্ষা নিতেছে, পরীক্ষা দিলে যদি অপমান হয় এটা কোনো যুক্তির কথা না রে ভাই।
আর পরীক্ষা নিরীক্ষা ছাড়া কি মেয়ে এমনি এমনি হাতে তুলে দিব ছেলের হাতের মোয়া মনে করছেন?
দুলাভাই কিন্তু একদম ঠিক কথা বলেছে, পরীক্ষা লাগবে পরীক্ষা। আমরা অনেক রকমের পরীক্ষা দিয়েছি বিয়ের আগে। আব্বু কি কম পরীক্ষা নিয়েছে আমাদের? শুধু আব্বু না, এই যে আমাদের দুই বউ, মানে যার যার বউ, আমাদের কিন্তু আলাদা করে নানান রকমের পরীক্ষা করেছে।
পরীক্ষা পরীক্ষা দাও, আরো পরীক্ষা করেন, যান যাও পরীক্ষা দাও।
আচ্ছা থামেন, আপনি একটু আমার সাথে ভেতরে চলেন তো, আপনার সাথে আমার কথা আছে।
আমার বোনের সাথে যান,
ব্যক্তিগত আলাপ।
আরে ভিতরে আবার কিসের আলাপ করে, এখানে বলেন।
আরে যান, ভয় নেই ভয় নেই।
জামাই এত ভয় পেয়ে লাভ নেই, আসেন আমার সাথে।
আমরা আমরাও আসি।
আরে আপনাদের আশা লাগবে না, আপনি আসেন।
এমন ভাব দেখাইতেছেন তিনজন মিলে বিয়ে করবেন না? আমার যেতে দেন, আপনি উঠেন কে?
আরে আসেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যান ওখানে বসেন, একটু গল্প করি।
আপনার কি আমাকে পছন্দ হয়েছে?
অবশ্যই আপনাকে আমার পছন্দ হয়েছে। আপনাকে অপছন্দ করার মতো কোনো কিছুই তো আপনার মধ্যে নাই। আপনারে আমার এক হাজার পার্সেন্ট পছন্দ হয়েছে।
কিন্তু আপনাকে তো আমার এক পার্সেন্টও পছন্দ হয় না।
শুনেন, অ্যারেঞ্জ ম্যারেজে প্রথম প্রথম এরকম হয়, বিয়ের পরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়, আস্তে আস্তে একজন আরেকজনের প্রতি টান বসে।
আচ্ছা, আপনার মধ্যে কি এমন মায়াটা আছে যে আপনার প্রতি আমার টান বসে যাবে? একটা কথা বলি, আপনার যে চেহারা, এর মধ্যে আপনার সাথে যদি আমি যুগ যুগ সংসারও করি, তারপরেও না মায়াটা ওই টান টুন কোনো কিছু বসবে না, বরং মায়া একটু থাকলে সেটা দৌড়ায় পালাবে।
পালাইতে দেন, কোনো সমস্যা নাই। মায়ের টাইম না আইন না পাকেটে দিন, তারপর বসায় রাখুন, এমনি মায়া বসবে।
আপনি তো বিরাট বেহায়া। আর শুনেন, ঘর জামাই থাকা ছেলেকে আপু কোনোদিনও বিয়ে করবে না। আপনি এখন যান।
কোনো সমস্যা নেই, আমি চলে গেলে আপনার আব্বা যান আরো জন্য নিয়ে আসবেন, ঠিকই ঘর জামাই বানা ছাড়বেন, আরো জনের সাথে বিয়ে করাই দেবেন। আমি করলে দোষটা কি?
এই, আপনি ঘর বাড়ি মুছতে পারেন, কাপড় চোপড় ধুইতে পারেন, আর আমার বোনের সেবা যত্ন করতে পারবেন?
আপনি যে কি কর না, মানুষ সব কিছু পারে, আমি চাইলেও সব কিছু পারবো। শুনেন, মানুষ তার দরকারে পাহাড় কেটে রাস্তা বানায় দেয়, আমি সামান্য বউয়ের হাত পা ম্যাচ করতে পারবো না, কাপড় দিতে পারবো না, সেবা যত্ন করতে পারবো না, কি বলেন?
ঘর জামাই থাকাটাও অসম্মানের বিষয়। আর আপনি আপুকে নিয়ে নিজের বাসায় গেলে অসুবিধা কি?
কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার আব্বা উনি তো সেটা মেনে নেবেন না। উনার মনে কষ্ট দিয়া আমি দুনিয়া আখেরাত দুই কুলি হারাতে চাই না।
আচ্ছা, আপনি রোদের মধ্যে থেকে আসছেন তো, তাই মনে হয় আপনার মাথাটা গরম হয়ে গেছে। আচ্ছা, আপনার মাথায় পানি ঢেলে দিলে আপনি আবার মাইন্ড করবেন না তো?
মোটেও না, আমি একটু মাইন্ড করবো না। শুনেন, বিয়ে বাড়ির মধ্যে অনেক কিছু ঘটে, মাথায় পানি ঢালে, তারপরে কাদার মধ্যে গড়াগড়ি করায়। শুনেন, রং পানি আছে নাকি? রং পানি নিয়ে আসেন, আরো ভালো হবে। আপনাদের কাছে রং আছে? রং না থাকলে বলেন, আমি এখনই রং আনার ব্যবস্থা করে দিচ্ছি।
জহরত,
তুই যা, গিয়ে এক জগ মরিচ গুলায় নিয়ে আসবি।
আরে শুনেন শুনেন শুনেন, ওই যে পানির মধ্যে যে মরিচগুলো দেবেন না, মরিচ কিন্তু বেশি দিবেন, কাঁচা মরিচ দিবেন। কাঁচা মরিচ আমার খুব প্রিয়, কাঁচা মরিচের ঝাল আমি খুব পছন্দ করি।
আপনি তো কাঁঠালের আঠা, আপনি কোনো কিছুতেই যাবেন না তাই না? একটু শুনেন, মানে আমি কেন বিয়েটা করতে পারবো না? কারণ আমি একটা ছেলেকে পছন্দ করি, আমি তাকে ভালোবাসি।
এটা কোনো সমস্যাই না, কোনো ব্যাপারই না। শুনেন, আপনি তো মাত্র খালি একজনের পছন্দ করেন, ভালোবাসেন। আমি এক ডজন মেয়ের পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তাদের সবার এখন tata bye bye good bye বলে আপনার বিয়ে করার জন্য চলে এসেছে।
মানে আমি শুধু ভালোবাসি না, আমি আমি তাকে কমিটমেন্ট দিয়েছি, মানে আমরা একজন একজনকে বিয়ে করব।
মাত্র একজনের আপনি কমিটমেন্ট দিয়েছেন, আর আমি তো ভাবছিলাম আপনি যে লেভেলের সুন্দর একটা মেয়ে, আপনি যদি একশো ছেলেরও কমিটমেন্ট দেন তা তো কিছু যায় আসে না। বিয়ের পরে সব কিছু এমনি এমনি ঠিক হয়ে যাবে, কোনো চিন্তাই করবেন না।
তার মানে আপনি ঘর জামাই হয়েই এই বাড়িতে ঢুকবেন?
ইনশাআল্লাহ, আল্লাহর হুকুমে আমি এই বাড়িতে ঘর জামাই হয়ে ঢুকবো। শুনেন একটা কথা বলি, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও কিন্তু নড়ে না। আমি যাই, বাইরে সবাই অপেক্ষা করতেছে, আমাদের সুসংবাদটা ওনাদেরকে জানাই আসি।
এই যে শরবত খান।
শরবত খান না, আমি হচ্ছি সাকিব খান, ইমরান খান।
আমার মেয়ে তোমাকে ভেতরে ডেকে নিয়ে কি বললো?
তেমন কিছুই না, এমনি অনেক কিছু বললো আর কি। সে কিন্তু এখন আমার ভক্ত হয়ে গেছে।
আরে আপনার ভক্ত হইব কি? আপনি কি পীর সাহেব নাকি?
পীর সাহেব যদি না হয় তাহলে এই অল্প সময়ের ভক্ত হয় কেমনে?
আব্বা বিয়ের সময় হেরে রেখেন না তো।
হীরামণি কি সত্যি সত্যি বিয়েতে রাজি হয়েছে? সবার সামনে কেমন একটা ভাব নিল, যেমন অমত আছে বিয়েতে, এমন একটা ভাব দেখাইলো না বড়াপা? বলো তুমি বলো।
কিন্তু ভিতরে ভিতরে যে কখন বিয়েতে আবার রাজি হইলো সেটাই তো বুঝলাম না।
কি যে বলেন না আপা, উনি যে পিতা, বড় ভাই, বড় বোন, উনাদের সামনে কি বলবে যে উনি রাজি আছে বিয়েতে? এই জন্য উনি আমার ভিতরে নিয়ে গেছেন, নিয়ে যা সবকিছু খুলে বলছেন এবং উনি রাজি আছেন। আরও বলছেন উনার পূর্বপুরুষরা কোনো সবের কাজ করছিল, এই কারণে দুই বোনের জামাইয়ের তুলনায় আমার একশো গুণ বেশি ভালো জামাই পেয়েছে।
আব্বা, এইটা সে কি বললো? সে আমাদের চাইতে দামি, তাহলে আমরা কি তেজপাতা?
আব্বু, যে ছেলে সবার সামনে আমাদেরকে ছোট করে কথা বলেছে, তারে কি আপনি জামাই করে ঘরে তুলবেন? এই মানে আমাদেরকে মানে ভাইরা ভাই বলবে সে? হুম।
জামাইরা, আমার হীরামণি যদি মনে করে যে আপনাদের চাইতে তার জামাই শতগুণ ভালো, তাতে কি কারো কোনো ক্ষতি আছে?
আব্বা আমার একটা কথা আছে, তাহলে আমি মনে করি বড় দুলো ভাইয়ের তুলনায় আপনাকে এই জামাই মানে আমার স্বামী একশো গুণ ভালো।
কি
আরে বাবারে, এই, চুপ করো।
ঠিকই
আপনি চুপ করেন বড় দুলো ভাই।
একদম তোর ঠোঁট সেলাই, তোর ঠোঁট সেলাই করে দিব আমি।
কেউ শতগুণ, কেউ হাজার গুণ, কেউ লক্ষ গুণ, কেউ কোটি গুণ, তাহলে আমি কি গুণ?
আপনি কোটি গুণ দুলাভাই, আমি আপার এখনই বলতেছি, আপা যেন আপনাদের কোটি গুণ বেশি দামি স্বামী মনে করে।
হ্যাঁ চুপ করো, চুপ করো তুমি। আমার ফলাফান পাইছো যে আমার মুখের মধ্যে লেবেন সুস দিয়া আমার মুখ বন্ধ করাবা?
শুভ কাম দেরি করতে নাই। আমার হীরামণি যেহেতু রাজি আছে, আজকে রাতেই কাজী ডেকে বিয়ে পড়াই দেব।
আব্বা আজকে না, একটা শুভ দিন দেখে শুভ কাজ করলে ভালো হয় না?
আল্লাহর প্রত্যেকটা দিন শুভ, অশুভ দিন বলতে কিছু নাই।
আব্বু আমি বলতেছি কি যে এই যে ছেলের ঘর দর খুব ভালো করে একটু দেখা দরকার না, মানে আমরা এই দুইজন মিলে একটু দেখে আসি। হুম।
আরে দুলাভাই আপনারা যাবেন কি করতে বলেন? আমি তো কন্যা এখান থেকে আমার বাড়িতে নিয়ে যাব না, আমি নিজে তো এই বাড়িতে থাকার জন্য আসছি। আমি নিজে আসছি কোথায় থাকবো না থাকবো আমার ঘরটা দেখার জন্য। যদি আমি আপনাদের কন্যারে আমার বাড়িতে নিয়ে যেতাম তাহলে হয়তো আপনারা দেখতেন যে মেয়ে কোথায় থাকবে, কি করবে, ভালো কিনা, সুখী থাকবে কিনা, এটা দেখার জন্য আপনারা দেখতে যেতে পারবেন। ঠিক বলছি না আব্বা?
এই তুমি যে আব্বা আব্বা করতেছো, তোমার লজ্জা করতেছে না? তুমি কি কবুল করছো নাকি?
তাতে আমি কিছু মনে করি নাই, আমি বরঞ্চ খুশি হয়েছি।
কি বল, সারাদিন মোবাইল নিয়ে থাকিস না। আমি চিন্তা করতেছি কি যে এই যে ধর আব্বার এই চেয়ারটা কেমন, আমার জন্য সেগুন কাঠের একটা চেয়ার বানাবো।
এই যে আমার আব্বার দুই গুণবতী রাজকন্যা।
হ্যাঁ কি
আব্বা তো তোমাকে দুই বোনের জীবনটা নষ্ট করছে, এখন আব্বা আমার জীবনটা নষ্ট করার জন্য সিদ্ধান্ত নিছে। তোমরা একটু বোঝাও আব্বার, একটু ভালো করে বোঝাও তোমরা।
এই আমার জীবন নষ্ট করছে মানে? এই খবর তোরে কে দিছে? হ্যাঁ শয়তানে দিছে। আমি আমার ঘর জামাই নিয়ে সুখে শান্তিতে আছি, আল্লাহর অশেষ রহমতে মহা সুখে আছি। তোর কি গায়ে জ্বলে? হ্যাঁ এই রূপামণি, তুই যে তোর ঘর জামাই নিয়ে সংসার করতেছিস, তোর কি কোনো অসুবিধা হয়?
না তো বড় আপা, আমার তো কোনো অসুবিধা হইতেছে না। আমি তো খুব আরামে খাইতেছি, ঘুমাইতেছি, ফিরতেছি। হ্যাঁ, আমার তো কোনো অসুবিধাই হইতেছে না। আরে বাবারে, সাত কপালের ভাগ্য, এমন সোনার টুকরো একটা স্বামী পাইছি আমি। জানো বড় আপা, আমার জামাই কত ভালো। আমি কইলে ঘন্টার পর ঘন্টা কান ধইরা দাঁড়ায় থাকে। আমি যদি কই হাঁটো হাঁটে, আমি যদি কই বসো বসে, আমি কইলে কান্দে, আমি কইলে হাসে।
বাহ বাহ,
কি সুখে আছি, বাত্তি লাগাইলেও তো এরকম জামাই পাওয়া যাবে না। জানোস তোর দুলা ভাই এত ভালো মানুষ, আমি যদি কই একবার হুকুম করি, যাও তুমি বড় দুলাভাইরে গিয়ে হুকুম দিয়ে আসো, ঝগড়া করো, হ্যাঁ সব কিছু করতে রাজি আছে, আমার কথা সব কিছু করে।
এই তার মানে তোর জামাই যে আমার জামাইয়ের কাছে আইসা যখন তখন পায়ে পাড়া দিয়া ঝগড়া করে, সেটার ডিরেকশন তুই দেস কেমন? হ্যাঁ, সব কলকাঠি তুই নাড়স না? হ্যাঁ, তুই কি মনে করছস? মনে করছস কি আমার এত সোজা মনে করছস? হ্যাঁ, আজকে যে আমি ইনফরমেশনটা জানলাম, আমি আমার জামাইরে এখন শিখাই দিব যে তোর জামাইয়ের কাছে গিয়া যখন তখন খামচি দিয়া ঝগড়া করে, খালি ঝগড়া না ঘুষে যেন তোর জামাই নাক ফাটায় দেয়, বুঝছস? হ্যাঁ, তখন বুঝবি যে ঠেলার নাম দুলাভাই।
থামো থামো, তুমি আজাইরা ফালতু কথা কও।
চুপ করবা তোমরা, কি একটু থামো। মানে তোমাদের কাছে আমি কেন আসছি, কি বলতে আসছি আর কি শুরু করে দিচ্ছে, ঝগড়া করা শুরু করে দিচ্ছে বেকুবের দল কোথাকার।
খাই দেয় থামে।
এই আমরা বেকুব? আমরা দুই বোন অনেক চালাক আছি। বেকুব হইলি তুই, বেকুব সেরি কোন হানে?
অবশ্যই।
হ্যাঁ, সুখে থাকলে ভূতে কি লাই তোরে, তাই না? আরাম তো তোর সহ্য হয় না। বড় দুইটা বোন দেখে কিছু শিখতে পারস না? কই ঘর জামাই ঘরে আনবি, পাটি পাবি, কাপড় ধুয়াইবি, ঘর মুছাইবি, ওর থেকে সেবা যত্ন নিবি, স্বামী তোরে খেদমত করবো, তা না? হ্যাঁ, পরের ঘরে আমি বান্দিগিরি করতে যাবো, এমন শখ লইয়া চলে, কেমনটা লাগে একটা থাপড়াইয়া দাঁত ফলাই দিতে ইচ্ছা করে। এই তুই আমার সামনে থেকে যা, তোরে দেখলে আমার রাগ হয়, যা।
এই তোর মুখ দেখতে তো আমারও রাগ লাগতেছে, বুঝছস? হ্যাঁ, স্বামীর সেবা নিবে না, উল্টা সে বান্দিগিরি করতে চাইতেছে।
হুম, হ্যাঁ,
এই সেরি, এত যদি বান্দিগিরির শখ থাকে তাহলে বল যে আমরা লাইলিরে বিদায় করে দিই, লাইলিরে বিদায় কইরা তোরে পার্মানেন্ট করে রাখি, তুই আমগো জন্য রান্না বান্না কর, কাপড় ধুইয়া দে, আমগো থালা বাসন মাজ, ঘর ঝাড়ু দে, সারা ঘর মুছ, সব সারা বাড়ি পরিষ্কার কর, এই সব কইরা তুই এখান থেকে ট্রেনিং নে। এই বান্দিগিরি না শিক্ষা যদি পরের বাড়ি যাস তখন কি হবে জানোস?
হুম,
হ্যাঁ, সারা জীবন খালি চেঁচার উপর থাকবি, কোনো কিছু তো শিখলি না, কোনো সেবা না নিয়ে সে উল্টা মানুষের সেবা করতে যাবে।
আপা আপা আমি সব কাম শিখবো, সব। তাও তো ওগো দুইটার পায়ে ধরতেছি আপা, তোরা একটু আব্বারে ভালো করে বুঝা যে আমি এই বাড়িতে ঘর জামাই চাই না আপা। আর যদি তোরা আমার জোর জবরদস্তি করস তাহলে আমি বিষ খেয়ে মরে যাবো।
বিষ খাইয়া লাভ কি? হ্যাঁ, তুই তো আসলেই বেকুব। বিষ খাইলে তো এখন ইন্দুরই মরে না, বিষে তো ভেজাল আছে, এইটাও তুই জানোস না। কি লেখাপড়া করছস? উল্টা বড় আপা, এ যদি ভেজাল বিষ খায়া মরতে যায় আর না মরে, তাহলে তো সারা গ্রামের মধ্যে মান সম্মান ইজ্জত কিছুই থাকবো না, মানুষ হাসাহাসি করবো।
কি সরবের ব্যাপার।
আরো কি হইবো জানো, কোনো ভালো ঘরের ছেলে তো ঘর জামাই থাকতে রাজি হইব না, ফালতু ওই যে ল্যাংড়া লুলা একটা পোলা দেখা এর বিয়া দিতে হইব, আমগো কপাল ফুটবো। এই এর থেকে ভালো আমি তোর বুদ্ধি দিই, আমি তোর বড় বোন, তুই এক কাজ কর, তুই একটা বড় দেখা রশি লইয়া, আপা তুমি একদিকে ধরবা আমি একদিকে ধরবো, এরে মাঝখানে রেখে এমন হিচকা টান দিব মরণ নিশ্চিত।
তারপর দিমু টান।
বোন তুই শিওর থাক, যা।
বুদ্ধিটা অবশ্য খারাপ না, পছন্দ হয়েছে আমার। হ্যাঁ, তবে গলায় ফাঁস দিয়ে মরতে যদি তোর অসুবিধা হয়, আমরা একটা কাজ করতে পারি, রেল লাইনে নিয়ে যাব, খুব সুন্দর মতো খাওয়ায়া দাওয়ায়া ঠিক চলন্ত ট্রেনের সামনে গিয়ে দুজনে মিলে একটা দিমু ধাক্কা।
হুম, কি আপা? হ্যাঁ,
হ্যাঁ, এমন অবস্থা নিশ্চিত মৃত্যু, আজরাইলেও ঠেকাইতে পারবে না।
বাহ বাহ, খুব ভালো বুদ্ধি এগুলা, বুঝছি আমি।
পিসা যাইবো, পিসা যাইবো একদম।
তোমাকে দুই বেকুব জামাইরে আসলে কে বেকুব বানাইছে এটা বোঝা হয়ে গেছে আমার। কত বড় ফাজিল দেখছোস? হ্যাঁ
আচ্ছা আপা, আমাগো জামাইরে কে বেকুব বানাইছে এটা তবু কইয়া গেল না?
অত কিছু বোঝার দরকার নাই। হ্যাঁ, তোমার মাথায় তো গিলু টিলু কিচ্ছু নাই।
ফিসফাস আর কানাকানি মন্দ লোকের কথা, নিজের ভালো নিজেই বুঝি অনেক দামি মাথা। কারো জলে কেউ বা জ্বালায়, কেউ বা দেখায় আড়ি। আয়রে তোরা দেখতে যাব ঘর জামাইদের বাড়ি, যাব ঘর জামাইদের বাড়ি। হায়রে ঘর জামাইদের বাড়ি, ঘর জামাইদের বাড়ি।